ঢালিউডের দুই নায়িকা অপু বিশ্বাস, বুবলি, এরা যেন সবসময় সোশ্যাল মিডিয়ায় আলোচিত দুটি মুখ। সুপারস্টার শাকিব খানের দুই প্রাক্তন স্ত্রী। অপু বিশ্বাস বর্তমান সময়ে খুব হাসি খুশি জীবন কাটাচ্ছেন।
বেলতলায় একবার যাই।
একদম।
Thank you, thank you.
Apu Biswas যেন সবসময় হাসি খুশি থাকতে চায়, কিন্তু সেটা দেখে যেন বুবলির আর সহ্য হলো না।
অপু বিশ্বাস সুন্দরী কেন?
নায়িকা বলে।
নায়িকা বলে? অপু বিশ্বাসের, আচ্ছা, অপু বিশ্বাসের।
হুম, ছোটবেলায় কেউ সুন্দর করে সাজলে বলে নায়িকার মতো লাগছে।
বর্তমান সময়ে বুবলি অপু বিশ্বাসকে টেক্কা দিতে হাঁটুর বয়সী ছেলেকে নিয়ে ফটোশুট করছে, সেটা দেখে নেটিজেনরা শুধু তাকে প্রশংসা করছে না, তাকে ধিক্কারও দিচ্ছে। অন্যদিকে অপু বিশ্বাসকে বলছে, অপু বিশ্বাস একজন রুচিশীল মানুষের, যখনই ফটোশুট করে তার বয়সী কারোর সঙ্গেই করে তাই নয়, তিনি শালীনতা বজায় রেখেই করেন। বুবলি অপু বিশ্বাসকে টেক্কা দিয়ে যতই উপরে উঠতে চাক না কেন, অপু বিশ্বাসের উপরে কখনোই বুবলি উঠতে পারবে না। হ্যাঁ ভিউয়ার্স, আপনাদের মতামত কমেন্টে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।